Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস টেনে যারা এবছরে মাধ্যমিক দেবে তোমাদের সাজেশন দেওয়া স্টার্ট করে দিয়েছি। এর আগের ভিডিওগুলোতে Bengali history, geography, physical science, life science, Bengali grammar সব জায়গা থেকে এমসিকিউর কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। আজকে তোমাদের বেঙ্গলির এসএকিউর কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, অদল বদল গল্পটি কে বাংলায় তর্জমা করেছেন? অদল বদল গল্পটি বাংলায় তর্জমা করেছেন অক্রকুসুম দত্তগুপ্ত। হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির কত দাম? হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম আড়াই হাজার পাউন্ড। পরিভাষার উদ্দেশ্য কী? পরিভাষার আসল উদ্দেশ্য হল ভাষা ও ভাবের সংক্ষিপ্তকরণ এবং অর্থ সুনির্দিষ্টকরণ। এক একখানি পাতা ছিঁড়িয়া দুমড়াইয়া মোচড়াইয়া জলে ফেলিয়া দিতে লাগিল। উদ্দিষ্ট ব্যক্তি কিসের পাতা জলে ফেলতে লাগল? নদীর বিদ্রোহ গল্পের নায়ক নদের চাঁদ তার পকেট থেকে একটি পুরানো চিঠির পাতা জলে ফেলতে লাগল। জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য কত টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন? জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য বিরাগীকে একশো এক টাকা দিতে চেয়েছিলেন। আমরা ফেলার পথে কোনো পুকুরে ফেলে দিয়ে আসতাম। পথে কেন তা পুকুরে ফেলে দিতে বক্তা কেন তা পুকুরে ফেলে দিতেন? আলোচ্য অংশটি প্রাবন্ধিক শ্রীপান্থ হোমটাস্কের জন্য ব্যবহৃত কলাপাতা পুকুরে ফেলে দিয়ে আসতেন, কারণ তা গরুতে খেলে খেয়ে নিলে অমঙ্গল হবে। তপনের গল্প পড়ে ছোটো মাসি কী বলেছিল? তপনের গল্প পড়ে ছোটো মাসি তার লেখার প্রশংসা করেছিল এবং একটি সন্দেহের সুরে জিজ্ঞাসাও করেছিল যে সে আদৌ কোনোখান থেকে নকল করেছে কিনা। শিশু আর বাড়িরা খুন হলো। শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? অসুখী একজন কবিতায় আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধের প্রভাবে শিশু আর বাড়িরা খুন হয়েছিল। অস্ত্র ফেলো, অস্ত্র রাখো, কোথায় অস্ত্র ফেলার কথা বলা হয়েছে? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি গানের পায়ের কাছে অস্ত্র ফেলার কথা বলেছেন। একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপাতে দেয়া চলে। কে কি ছাপানোর কথা বলেছেন? তপনের নতুন মেসোমশাই, যিনি একজন অধ্যাপক আর লেখক, তিনি তপনকে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার প্রথম লেখাটা ছাপিয়ে দেবেন। এসো আমরা কুস্তি লড়ি কে কাকে বলেছিল? পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্পটি কালিয়া অমৃতকে বলেছিল। কন্যারে ফেলিল যথা, কন্যাকে কোথায় ফেলা হলো? কন্যাকে সমুদ্র মধ্যে এক দিব্যপুরীতে ফেলা হলো।
তবে এ বস্তুটি পকেটে কেন? কোন বস্তুটি পকেটে ছিল? আলোচ্য অংশটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি উপন্যাসে বস্তুটি ছিল গাঁজার কলকে। ভামযাত্রায় ট্রেনে অপূর্বের কে কে সঙ্গী হয়েছিল? একজন আর্দালি বা পিয়ন এবং অফিসের একজন হিন্দুস্তানি ব্রাহ্ হিন্দুস্তানি ব্রাহ্মণ পেয়াদা অপূর্বের সঙ্গী হয়েছিল। ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল। ভ্রমটি কি? আলোচ্য অংশটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি উপন্যাসে অপূর্ব ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জার হওয়ার ভেবেছিল সে রাত্রিতে সুখনিদ্রার মধ্যে পরের দিন ভামো পৌঁছে যাবে, একেই ভ্রম বলা হয়েছে। সপ্তাহে বড় জোর একটা দিন বহুরূপী সেজে পথে বের হন হরিদা। বহুরূপী কাকে বলে? বহুরূপী হলো এক ধরনের লোকশিল্পী যারা বিবিধ বেশে সজ্জিত হয়ে নানা রূপ ধারণ করে জীবিকা নির্বাহের জন্য অর্থ উপার্জন করে। সূচিপত্রের নাম রয়েছে। সূচিপত্রে কী লেখা ছিল? সন্ধ্যাতারা পত্রিকার সূচিপত্রে লেখা ছিল প্রথম দিন শ্রী তপন কুমার রায়। বিকেলে চায়ের টেবিলে উঠে বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা। কোন কথার কথা বলা হয়েছে? তপনের ছোট মেসো তপনের লেখা গল্পটি কারেকশন করে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন। বিকেলে চায়ের টেবিলে ওই কথাটি ওঠে। ছোট মাসি ডিম ভাজার সঙ্গে কি খায়? ছোট মাসি মাসি ডিম ভাজার সঙ্গে চা খান। এখানে বন্ধুরা ছোট মাসি হবে। জ্ঞানচক্ষু কথার অর্থ কী? জ্ঞানচক্ষু কথার অর্থ হলো অন্তর্দৃষ্টি বা চেতনা জাগরণ হওয়া। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটা কি? অলৌকিক ঘটনা হলো তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হওয়া। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? মানিক সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রমোদ কুমার বন্দ্যোপাধ্যায়। অম্বুরাশি সুতা কার ছদ্মবেশ ধারণ করেছিলেন? মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতায় অম্বুরাশি সুতা অর্থাৎ লক্ষ্মী ইন্দ্রজিতের ধাত্রী প্রবাসার ছদ্মবেশ ধারণ করে প্রমোদ কাননে এসে ইন্দ্রজিৎকে বীরবাহুর মৃত্যু ও রাবণের যুদ্ধযাত্রা সংবাদ দিয়েছিলেন। কাকে বীরেন্দ্র কেশরী বলা হয়েছে? মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতা বীরেন্দ্র কেশরী বলা হয়েছে রাবণ পুত্র ইন্দ্রজিৎকে। বীরেন্দ্র কেশরী অর্থাৎ বীরসিংহ। ঘুচাবো এ অপবাদ বোধি রিপুকুলে অপবাদটি কি? মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতায় রামচন্দ্রের হাতে লঙ্কার আক্রান্ত হওয়া ও পিয়ানুজ বীরবাহুর মৃত্যুকালে মেয়েদের মাঝে প্রমোদ উদ্যানে সময় কাটানো এবং কর্তব্যের গাফিলতিকে ইন্দ্রজিৎ অপবাদ বলেছেন। ইন্দ্রজিৎকে রক্ষ চূড়ামণি বলার কারণ কি? মাইকেল মধুসূদনের দত্ত মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতায় রক্ষ চূড়ামণি শব্দের অর্থ রাক্ষসদের মধ্যে কুলশ্রেষ্ঠ বা শিরোমণি। প্রবল শক্তির অধিকারী ইন্দ্রজিৎ রাক্ষসদের মধ্যে বীরযোদ্ধা, তাই তাকে রক্ষ চূড়ামণি বলা হয়েছে। সখী সবে আজ্ঞা দিল। বক্তা তার সখীদের কি আজ্ঞা দিয়েছিলেন? বক্তা অর্থাৎ সমুদ্রকন্যা পদ্মা তার সখীদের আজ্ঞা দিয়েছিলেন অচেতন পাঁচ কন্যাকে বস্ত্র দিয়ে ঢেকে উদ্যানের মাঝে নিয়ে যেতে। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিত্রে। বালা কি অনুমান করেছিল? প্রশ্নের উদ্ধৃত অংশে বালা অর্থাৎ সমুদ্রকন্যা পদ্মা অচেতন পদ্মাবতীকে দেখে অনুমান করেছিল এই কন্যা হয়তো ইন্দ্রশাপের সব স্বর্গভ্রষ্ট কোনো বিদ্যাধরী অর্থাৎ স্বর্গের গায়িকা। আসছে নবীনা, নবীনের আসার উদ্দেশ্যটা লেখো। পরাধীন ভারতবর্ষের জীবনহারা প্রাণহীন জড় অসুন্দরকে বিন্যাস বিনাশ করতে নবীনের শুভাগমন, এই কথাটি ফুটে উঠেছে কাজী নজরুল ইসলামের প্রলয় উল্লাস কবিতায়। বিশ্ব মায়ের আসন কোথায় পাতা আছে? কবি নজরুল ইসলামের প্রলয় উল্লাস কবিতা অনুসারে ধূমকেতুর মতো ধ্বংসাত্মক শক্তি সম্পন্ন প্রলয়ের বিশাল বাহুর ওপর বিশ্বমায়ের আসন পাতা আছে। দিগম্বরের জটায় হাসে, দিগম্বরকে? দিগম্বর হলেন দেবাদিদেব মহাদেব, যার দুই রূপ রক্ষক ও সংহারক। বাংলার একটা কথা চালু ছিল, কথাটি কি? লেখক সি পান্তের লেখা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে বাংলার চালু ছিল যে কথাটি, সেটা হলো কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। রিজার্ভার পেন কি? লেখক সি পান্তের লেখা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। লুই ওয়াটারম্যান তাকে অনেক উন্নত করে ফাউন্টেন পেন তৈরি করেন। কালিকে দীর্ঘস্থায়ী করার পদ্ধতি কী ছিল? লেখক সি পান্তের লেখা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে পাথরের বাটিতে রাখা ভূষো কালি গোলা কালো জলে হরিতকি ঘষে কিংবা আতপ চাল ভেজে পুড়িয়ে তা বেটে মিশিয়ে কালিকে দীর্ঘস্থায়ী করা হতো। কুইল কি? লেখক সি পান্তের লেখা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে পালকের কলমের ইংরাজি নাম কুইল। লর্ড কার্জন বাঙালি সাংবাদিকের ইংরাজি দেখে নাম দেন বাবু কুইল ডাইভার্স। অসুখী একজন কবিতাটির অনুবাদককে? অসুখী একজন কবিতাটির অনুবাদক নবারুণ ভট্টাচার্য। যুদ্ধের ফলে শান্ত হলুদ দেবতাদের কি পরিণতি হয়েছিল? কবি পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতায় যুদ্ধের ফলে শান্ত হলুদ দেবতারা মন্দির থেকে টুকরো টুকরো হয়ে উল্টে পড়েছিল, ফলে আর তাদের পক্ষে স্বপ্ন দেখা সম্ভব ছিল না। শিশু আর বাড়িরা খুন হলো। শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? কবি পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতায় কবি যুদ্ধে শিশু ও বাড়িদের খুন হওয়ার কথা বলেছেন। শিশুরাও এই যুদ্ধের হাত থেকে রেহাই পায় না, ধূলিসাৎ হয় মানুষের আশ্রয়। শিশুরা খেলছিল মায়ের কোলে কোন কবিতার অংশ? প্রশ্নে উদ্ধৃত অংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে। ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, কে তাকে ছিনিয়ে নিয়ে গেল?
আফ্রিকা কবিতা অনুসারে স্রষ্টা নিজের সৃষ্টির প্রতি অসন্তোষ হয়ে যখন বারবার প্রাকৃতিক পটভূমির বদল ঘটাচ্ছিলেন, সেই সময় উত্তাল সমুদ্র পৃথিবীর পূর্বভাগ থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে। ওরা কারা? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতা থেকে গৃহীত প্রশ্নোত্তর অংশে ওরা বলতে অত্যাচারী ইউরোপীয় উপনিবেশিকের কথা বলা হয়েছে, যারা আফ্রিকা মানুষদের বন্দী করে ক্রীতদাসে পরিণত করেছিল। অমৃত ফতোয়া জারি করে করে দিল। অমৃত কি ফতোয়া জারি করেছিল? পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্পটি অমৃত ফতোয়া জারি করেছিল যে ইসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না। তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি। কী নিয়ে লেখকদের প্রথম লেখালেখি? বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি এবং লেখার জন্য কলাপাতা, এই নিয়ে লেখকদের প্রথম লেখালেখি। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি রচয়িতা কে? আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি রচয়িতা হলেন শঙ্খ ঘোষ। সেই আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু। কোন আঘাতের কারণে মৃত্যু হয়েছিল? ডমরু চরিত্রের লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় মারা গিয়েছিলেন নিজের হাতের কলম অসাবধানতাবশত বুকে ফুটে গিয়ে। আমরা ফেরার পথে কোনো পুকুরে ফেলে দিয়ে আসতাম। বক্তা কেন তা পুকুরে ফেলে দিতেন? লেখক শ্রী পান্তের লেখা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে প্রাবন্ধিকেরা কলাপাতাকে হোম টাস্ক খাতা হিসাবে ব্যবহার করতেন। সেই কলাপাতা গরু খেলে খেয়ে ফেললে অমঙ্গল মনে করে তারা কলাপাতাকে পুকুরে ফেলে দিতেন। এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার কথাগুলি কে কাদের বলেছিলেন? এই কথাগুলি হরিদা তার কাছে আড্ডা দিতে আসা ছেলেদের বলেছিলেন। আরও বেশি অপরিচিত মনে হলো। উদ্দিষ্ট ব্যক্তি উদ্দিষ্টকে বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি? পাঁচ দিন আগের পঙ্কিল নদীটি জলপুষ্ট হয়ে ফুলে ফেঁপে চঞ্চল বেগে ছুটে চলা তাকে বেশি অপরিচিত মনে হয়েছিল। ঘাস জন্মালো রাস্তায়। কখন রাস্তায় ঘাস জন্মালো? অসুখী একজন কবিতায় কথক তার প্রিয়তমাকে ছেড়ে চলে যাওয়ার পর যখন দীর্ঘ সময় অতিবাহিত হলো এবং বৃষ্টির জলে ধুয়ে দিল কথকের শেষ পদচিহ্ন, তারপরে রাস্তায় ঘাস জন্মালো। একসময় বিদেশে উন্নত ধরনের নিব বের হয়েছিল কিভাবে? গরুর শিং অথবা কচ্ছপের খোল কেটে বিদেশে উন্নত ধরনের নিব বের হয়েছিল। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের হিস্ট্রি থেকে এসএকিউর কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।